আসসালামু আলাইকুম দর্শক, খারাপ লাগতেছে বাস্তব কথা। যে মানুষটা কোটি মানুষকে হাসাইছে, বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এই লোকটা বলে একটা মেয়ের সাথে অকাজ করেছে। একটা মেয়েকে নাকি বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে অকাজ করেছে। বিশ্বাস হয় ভাই? আপনারা ইসমাইল ভাইকে চিনেন, যার ভিডিও আপনারা দেখেছেন। তো তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে পুলিশ, সংবাদ মিডিয়ায় কভার হয়েছে। তার বন্ধুকে আপনারা চিনে রাখেন, এনাম ভাই। তো সে প্রথমে মিডিয়াতে আসে, এরপরে কিন্তু তাকে নিয়ে আসে এবং তারা অনেক টাকা পয়সা কামাইছে এবং তাদের অবস্থার উন্নতি হয়েছে। আমাদের ইসমাইল ভাই কিন্তু তাদের আগের অবস্থা ভালো ছিল না, আমরা কিন্তু বুঝতে পারতাছি। তো ইসমাইল ভাইয়ের মতো মানুষ, সে কি এত সহজ সরল মানুষ, সে কি একটা মেয়ের সাথে অকাজ করতে পারে বিয়ের প্রলোভনে? এটা বিশ্বাস করতে হবে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন। সাম্প্রতিক সময়ে এই ইস্যুটা নিয়ে আমি দুই পক্ষের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা কমেন্ট বক্সে লিখবেন আসলে কি ইসমাইল ভাই সহজ সরল কিনা বা আসলে তিনি যেটা করেছেন সেটা ঠিক কিনা। দেখেন, আপনাদেরকে প্রথমে মেয়ে পক্ষের কথা বলতেছি যে মেয়ে পক্ষ কি অভিযোগের দায়ের করেছে এবং কোন অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মেয়ে পক্ষের দাবি যে আমরা খুবই সহজ সরল এবং গ্রামের হতদরিদ্র মানুষ, আমরা অন্যের বাসাতে কাজ করে খাই, সো আমার দিন দিন খুব কষ্টে যায়। তো ইসমাইল হঠাৎ করে আমার বাসায় এসে আমাকে অফার দিল যে আপনার মেয়েকে আমার বাসাতে কাজে পাঠাতে পারেন, আমি পাঁচ হাজার টাকা করে মাসে দিব। সো সেই মহিলাটা চিন্তা না করেই তার মেয়েকে কি করলো, ইসমাইলের বাসায় কাজে পাঠাইয়া দিল। হঠাৎ করেই তার মেয়ে বাসায় চলে এসে তার মেয়েকে কান্না করে বলতেছে যে ইসমাইল আমার সাথে এরকম বিয়ের প্রলোভন দেখিয়ে অকাজ করেছে। এরপরে এলাকাবাসী বা মিটিং হয়ে হয়েছে, তো তখন তাকে যখন বিয়ের জন্য চাপ দেওয়া হয় সে নাকি অস্বীকৃতি জানায় বা সে একটু ছাড়া ছাড়া ভাব হয়। তো এটার পরিপ্রেক্ষিতেই কিন্তু তারা মামলা করে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। এবার আসেন ইসমাইল ভাইয়ের পক্ষ থেকে এনাম ভাই কিছু কথা বলেছে, ইসমাইল ভাইয়ের আসল কথা শুনি। তো আপনারা জানলে অবাক হবেন, ইসমাইল ভাইয়ের আগের একটা বউ আছে এবং এনাম ভাইয়ের বক্তব্য অনুযায়ী যে ইসমাইল ভাই এই মেয়েটাকে বিয়ে করেছে, এই মেয়েটা ইসমাইল ভাইয়ের দ্বিতীয় বউ। কথা শুনেন, বিয়ে করার সময় খুব গোপনে বিয়ে করেছে, প্রথম বউকে জানায় নাই এবং মানে খুব কম মানুষ জেনেছে এবং মেয়ের বাবা তখন উপস্থিত ছিল। মেয়ের বয়স আঠারো দেখায় জন্মসনদে, তার কাজী অফিসের মাধ্যমে তারা বিয়ে করেছে। সো বিয়েটা যখন জানাজানি হয়েছে, ইসমাইল ভাইয়ের প্রথম স্ত্রী জেনেছে, তখন তিনি গিয়ে থানায় অভিযোগ করেছেন। তখন একটি মীমাংসা হয় যে দুই বউ দুই জায়গাতে থাকবে এবং দুই বউ দুই জায়গাতে থাকা শুরু করে। সো ইসমাইল ভাই তার দ্বিতীয় স্ত্রীকে, অর্থাৎ বর্তমান যে অভিযোগ করেছে, সো তাকে একটি ঘর তুলে দেওয়া বা প্লাস এখানে টাকা পয়সা দিয়ে সাহায্য করা সে করেছে। কিন্তু সব কিছু ঠিকঠাক চলা থাকা সত্ত্বেও হঠাৎ করেই ইসমাইল ভাই তার প্রথম স্ত্রীর কথাতে একটু পটে গেল। তার প্রথম স্ত্রী বলল যে দ্বিতীয় স্ত্রী রাখা যাবে না, সংসারে হয়তো অশান্তি শুরু করেছে। তাই ইসমাইল ভাই কি করেছে, তার নামে তালাকনামা পাঠায় দিছে। ঠিক তখনই ওই মেয়ের ফ্যামিলিটা একটু বিগড়ে গেছে। তো সব কিছু ঠিক ছিল, হঠাৎ করে এগুলো হয়ে গেল। তো মেয়ের ফ্যামিলি আরও একটা ইস্যু তৈরি করেছে যে মেয়ের বয়স আঠারো হয় নাই, ষোলো বছর বয়স।
এখানে আরেকটা ইস্যু তৈরি করেছে যে আমরা ওর বাসাতে কাজ করতে দিয়েছিলাম, সো সে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার মেয়ের সাথে এই করেছে। সো এখানে একটা ইস্যু তৈরি করে আসলে তার নামে মামলাটা দিয়ে দেওয়া হয়েছে। এখন আসেন যে অনেকে বলবেন যে ভাই আপনি কি বলবেন, ইসমাইল ভাই কি ঠিক করেছে? ভাই আমার মতো তো ঠিক করে নাই। আপনারা একজনরে ভাল লাগলো, ইসমাইল ভাই কিন্তু অস্বীকার করতেছে না যে আমি বিয়ে করি নাই, কিন্তু বিয়ের প্রমাণ দেখাইতে পারতেছে না, কারণ তার কাছে যে প্রমাণপত্র আছে সেটা দিয়ে প্রমাণ হয় না যে মেয়ের বয়স সে উপযুক্ত হয়েছে বা সে তার বউ। তো সে তার বউ হলে সে তো সঠিকভাবে তালাক দিতেই পারে স্বামী হিসেবে, তা সে কেন কারাগারে যাবে? সো এখানে সে প্রমাণ করতে পারতেছে না। তখন আসেন ইসমাইল ভাইকে কি আমি ভালো বলবো? ভাই আপনি আপনার মনে হলো একজনের সাথে আপনি একজনের বিয়ে করলেন, আবার মনে হলো প্রথম বউয়ের কথাতে আপনি আরেকজনের তালাক দিয়ে দিবেন। একটা মেয়ের বিয়ে বা একটা জীবন কি ছেলে খেলা নাকি? আপনি এটা কেমনে করতে পারেন? সো এই বিষয়টা আমার কাছে ভাল লাগে নাই। আপনি দুইটা সংসার করতেন, আপনি যেহেতু ডিসিশন নিয়েছেন দুইজনের দুইটা সংসার করতেন, আপনি প্রথম বউয়ের কথা শুনে আপনি দ্বিতীয় বউকে তালাকনামা পাঠায় দিলেন, এখন তো দ্বিতীয় বউ গেরা কলে ফালাই দিল, বউ না প্রমাণ করতে পারতেছেন, বউ না বের হয়ে আসতে পারতেছেন। ইসমাইল ভাইয়ের অনেক সময় লাগবে বোঝা যাচ্ছে, তার প্রমাণ করতে হবে যে সে আমার বউ এবং সে সঠিকভাবে তালাক দিয়ে তারপরে ক্যাচাল থেকে বের হয়ে আসতে হবে। জানি না সর্বশেষ কী হবে। সেই হচ্ছে পুরো ব্যাপার। আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে লিখেন। আপনারা হয়তো ভাবতে পারেন নাই যে ইসমাইল ভাইয়ের মতো মানুষ সে আবার দ্বিতীয় বিয়ে করবে, আবার দ্বিতীয় পক্ষ থেকে এরকম একটা অভিযোগ তার দিকে আসবে এবং তিনি জেল খাটবেন। আহ আমিও ভাবছিলাম না। তো তার জন্য শুভকামনা।